আমাকে অপেক্ষা করতে দাও নাইস আমাকে বিশ্বাস করতে দাও ভেরি গুড থ্যাংক ইউ সো মাছ আমাকে ভাত রান্না করতে দাও Sir so, thank you so much amake porishkar kote dao let me clean so nice amake dorayte dao let me run so nice amake practice kote dao let me practice practice so nice amake act dao let me draw draw good so nice amake kete dao let me eat eat amake দাও লাভ সো নাইস আমাকে ভালোবাসতে দাও ভেরি গুড আমাকে পছন্দ করতে দাও লাইক সো নাইস থ্যাংক ইউ সো মাছ আমাকে দেখতে দাও সি গুড আমাকে সংগ্রহ করতে দাও কালেক্ট সো নাইস থ্যাংক ইউ সো মাছ আমাকে উঠতে দাও ফ্লাইট ফ্লাই আমাকে পান করতে দাও থ্যাংক ইউ সো মাছ হাফেজ